ডার্ক ওয়েব ইন্টারনেটের এমন এক দুনিয়া যেখানে আলো পৌঁছায় না, সেখানে লুকিয়ে আছে এমন সব ভয়ঙ্কর সত্য যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। আজ আমরা জানবো ডার্ক ওয়েবে ঘটে যাওয়া 5টি বাস্তব এবং গা শিউরে ওঠা কাহিনী। 1 নম্বর, ডেজি ডিস্ট্রাকশন, ডার্ক ওয়েবের সবচেয়ে ভয়ঙ্কর ভিডিও। এই গল্পে শুরু হয় একজন মানুষের বিকৃত মানসিকতা দিয়ে। তার নাম পিটার স্কালি। অস্ট্রেলিয়ায় প্রতারণার দায়ে পলাতক হয়ে সে পাড়ি জমায় ফিলিপাইনে। সেখানেই গড়ে তোলে এক ভয়ঙ্কর জগৎ, যেটা ছিল শিশুদের জন্য এক মৃত্যুর ফাঁদ। সে গরিব পরিবারের ছোট ছোট শিশুদের কৌশলে ফাঁদে ফেলত, কাউকে খাবারের লোভে, কাউকে টাকা দিয়ে। এরপর তাদের নিয়ে যেত গোপন স্থানে, যেখানে দিনের পর দিন চলত ভয়াবহ নির্যাতন। এই নির্যাতনের সবচেয়ে কুখ্যাত ভিডিওটির নাম ছিল ডেইজি ডিস্ট্রাকশন। ভিডিওটি শুরু হয় ছোট্ট একটি মেয়েকে দেখা দিয়ে। দৃষ্টিতে ভয়, শরীরে জখম, চোখে কান্না। মেয়েটির নাম ছিল ডেইজি। এরপর শুরু হয় এমন সব অমানবিক দৃশ্য যেগুলো কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। সে ছিল এক শিশু, কিন্তু তার উপর চালানো হচ্ছিল এমন নিষ্ঠুরতা যা কোনো যুদ্ধবন্দির সাথেও হয় না। এই ভিডিও ছিল পিটার স্কালির কালেকশনের একটি অংশ, যা সে ডার্ক ওয়েবের মাধ্যমে বিক্রি করত। প্রতিটি কপি বিক্রি হতো কয়েক হাজার ডলারে। ভাবুন, পৃথিবীর কোনো এক প্রান্তে কেউ টাকা দিয়ে কিনে দেখছিল একটি শিশুর ধ্বংস, শুধু বিকৃত আনন্দের জন্য। ভিডিওটি এতটাই ভয়ঙ্কর ছিল যে যারা তদন্তের প্রয়োজনে এটি দেখেছিলেন তাদের অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েন। একজন তদন্তকারী বলেন, এই ভিডিও আমি একবারই দেখেছি, কিন্তু সেটার আতঙ্ক আজও রাতে ঘুম ভাঙায়। দীর্ঘ আন্তর্জাতিক তদন্তের পর অবশেষে পিটার স্কালি ধরা পড়ে। তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়, এমনকি তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড চাওয়া হয় বহু দেশে। ডেইজি ডিস্ট্রাকশন কোনো গল্প নয়, এটা বাস্তব। এটা প্রমাণ করে ডার্ক ওয়েব শুধুমাত্র অপরাধের আখড়া নয়, কখনো কখনো তা হয়ে ওঠে একেবারে জন্মদিনের শিশুটিকেও শিকার বানানোর মঞ্চ। 2 নম্বর, ক্যানিবাল ক্যাফে, ডার্ক ওয়েবের ভয়ঙ্কর মানবখেকো ক্লাব। ডার্ক ওয়েবের অন্ধকার কোণে ছিল এমন একটি ভয়ঙ্কর সাইট যার নাম ছিল ক্যানিবাল ক্যাফে। এটি ছিল এক ধরনের গোপন ক্যানিবালিজম ক্লাব, যেখানে মানুষ নিজেদের মধ্যে আলোচনা করত কিভাবে মানব মাংস খাওয়া যায়। ভাবুন, এমন একটা জায়গা যেখানে কিছু মানুষের কল্পনা ছিল একেবারে বিকৃত। তারা মানব মাংস খাওয়ার জন্য অন্য মানুষকে খুন করার কথা ভাবত আর তারপর সেটি উপভোগ করত। এই সাইটে আসতো এমন সব ব্যক্তিরা যারা মানব মাংস খাওয়ার ইচ্ছা পোষণ করত। তারা নিজেদের মধ্যে প্রস্তাব করত, কখনো শিকার খুঁজত, কখনো বা নিজেদের একে অপরকে শিকার বানানোর পরিকল্পনা করত। এরা শুধু চ্যাট করত না, তারা নির্দিষ্ট করত কিভাবে একজন মানুষকে শিকার বানানো যাবে এবং তাকে খাওয়ার জন্য প্রস্তুত করা হবে। এই সাইটটি ছিল এক ভয়ঙ্কর গোপন জগৎ, যেখানে ক্যানিবালিজম ছিল এক ধরনের অ্যাডভেঞ্চার। এখানে কেউ কাউকে শিকার বানানোর জন্য সহমত ছিল, অন্যরা শিকার হওয়ার জন্য সম্মতি দিত এবং এই ভয়াবহ প্রক্রিয়ার পর শিকারটি মাংসে পরিণত হয়ে বিক্রি করা হতো বা অন্যদের কাছে খাওয়ার জন্য দেওয়া হতো। এভাবে ক্যানিবাল ক্যাফে ছিল এক ভয়ঙ্কর জায়গা, যেখানে মানবিকতা হারিয়ে বিশ্বের সবচেয়ে অমানবিক মানুষগুলো একত্রিত হয়েছিল। এটি ছিল ভয়াবহতার এক নতুন অধ্যায়, যেখানে হত্যাকাণ্ড শুধু অপরাধ ছিল না, বরং সেই হত্যাকে এক অদ্ভুত প্রকৃতি হিসেবে উপস্থাপন করা হতো। বিশ্বের অনেক দেশের আইন প্রয়োগকারী সংস্থা একসময় এই সাইটটির পেছনে তদন্ত শুরু করে। অনেক সদস্য ধরা পড়ে এবং তাদের মধ্যে কিছু ছিল এমন যারা হত্যার পর মাংস খাওয়ার পরিকল্পনা করেছিল। সার্বিকভাবে ক্যানিবাল ক্যাফে প্রমাণ করে যে ডার্ক ওয়েবের গভীরে এমন এক পৃথিবী থাকতে পারে যেখানে বিকৃত চিন্তা আর অমানবিক কার্যকলাপ চলছে। ক্যানিবাল ক্যাফে কেসটি আমাদের দেখায় কতটা অন্ধকারে যেতে পারে মানুষ। এটা শুধু একটি ভয়াবহ কাহিনী নয়, বরং ডার্ক ওয়েবের গোপন দুনিয়ার এক ভয়ঙ্কর সত্য।
এটি এমন এক জায়গা যেখানে মানবতার সমস্ত সীমানা ভেঙে যায় এবং শুধুমাত্র বিশ্বাসঘাতকতা, খুন এবং ক্যানিবালিজম মেতে ওঠে। 3 নম্বর, ব্ল্যাক ডেথ গ্রুপ। ডার্ক ওয়েবের সাদা পোশাকে লুকিয়ে থাকা ঘাতকেরা। ডার্ক ওয়েবের গভীরে এমন এক গোষ্ঠীর অস্তিত্ব পাওয়া যায় যারা নিজেদের বলে ব্ল্যাক ডেথ গ্রুপ। শুনতে সিনেমার মতো লাগলেও এই গোষ্ঠীর দাবি তারা মানব পাচার, অত্যাচার, এমনকি খুন পর্যন্ত করে। আর এসব করেই বড়লোক ক্লায়েন্টদের কাছে মানুষ বিক্রি করে দেয়। তাদের ওয়েবসাইটের দাবি ছিল ভয়ঙ্কর, যেখানে লেখা ছিল, আমরা মানুষ বিক্রি করি, নারী, পুরুষ, শিশু সবাইকে। আমরা তাদের শিখিয়ে দেই কেমন করে সম্পদ বানানো যায়। তারা ছবি পোস্ট করত, সাথে থাকতো দামের তালিকা। একটি মানুষের দাম নির্ভর করত তার বয়স, স্বাস্থ্য, চেহারা ও ব্যবহারযোগ্যতার ওপর। আর ভয়ঙ্কর বিষয় হচ্ছে, অনেক সময় তারা ভিডিও পোস্ট করতো নিলামের জন্য, যেখানে বলা হতো এই মেয়েটিকে তুমি কিনলে চাইলে বাঁচিয়ে রাখতে পারো বা চাইলেই ধ্বংস করে দিতে পারো। 2015 সালে একজন সাংবাদিক ডার্ক ওয়েব ঘাঁটতে ঘাঁটতে এই গ্রুপটির সন্ধান পান। তিনি গ্রাহক সেজে তাদের সাথে যোগাযোগ করেন এবং সত্যিই এক ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হন। তারা এমন সব প্রমাণ পাঠিয়েছিল যা দেখে বোঝা যায় এই গোষ্ঠী হয়তো শুধুই গুজব নয়, বরং বাস্তবে সক্রিয়। অনেকের মতে ব্ল্যাক ডেথ গ্রুপ ছিল আসলে একটি বড়সড় প্রতারণা বা স্ক্যাম, যারা ভয় দেখিয়ে অর্থ হাতিয়ে নিত। আবার অন্য একাংশ মনে করেন এই গোষ্ঠী সত্যিই ছিল এবং এখনও কোনো এক অন্ধকার কোণে তাদের কাজ চালিয়ে যাচ্ছে। যেটাই সত্য হোক না কেন, ব্ল্যাক ডেথ গ্রুপ ছিল ডার্ক ওয়েবের এমন একটি অধ্যায় যা আমাদের বুঝিয়ে দেয় এই দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর দানবেরা ছদ্মবেশে, নীরবে, কখনো বিক্রেতা আবার কখনো ক্রেতা হয়ে ঘুরে বেড়ায়। ব্ল্যাক ডেথ গ্রুপ কাহিনী আমাদের শেখায় সব ভয়ঙ্কর অপরাধ ছুরি পিস্তল নিয়ে হয় না, অনেক সময় কিবোর্ড আর স্ক্রিনের পেছনে বসেই চলে ইতিহাসের সবচেয়ে অমানবিক ব্যবসা। 4 নম্বর, pay to play suicide clubs বা মৃত্যুকে যারা বানিয়েছে খেলনা। ডার্ক ওয়েবের গভীরে এক ভয়ঙ্কর ক্লাবের খোঁজ মেলে যার নাম pay to play suicide clubs. এটি ছিল এমন এক গোপন গোষ্ঠী যেখানে মানুষ আত্মহত্যা করার জন্য অর্থ দিত এবং কেউ কেউ সেই মৃত্যু দেখেও আনন্দ নিত। এই ক্লাবগুলোতে অনেকেই আসতো যারা হতাশ, একাকী আর জীবনের প্রতি আশা হারিয়ে ফেলেছে। তাদের বলা হতো, তুমি মরতে চাইলে আমরা সাহায্য করব, শুধু টাকা দাও আর নিয়ম মেনে আমাদের গেমে যোগ দাও। এরা আত্মহত্যাকে বানিয়ে ফেলেছিল এক ধরনের বিনোদন বা রিচুয়াল, যেখানে কেউ মরে আর কেউ দেখে আনন্দ পায়। কিছু সময় আত্মহত্যার পুরো ঘটনাটি লাইভ স্ট্রিম করা হতো, যা শুধু সদস্যরা দেখতে পারত, অবশ্যই টাকা দিয়ে। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই ক্লাবের কিছু সদস্য অন্যদের উৎসাহ দিত মরতে, কখনো কখনো মানসিক চাপ দিয়ে আত্মহত্যার দিকে ঠেলে দিত। তাদের ভাষায় এটা ছিল এক ধরনের মুক্তি, কিন্তু বাস্তবে এটা ছিল এক অন্ধকার ও বিকৃত খেলা। আইন শৃঙ্খলা বাহিনী বহুবার চেষ্টা করেছে এই ক্লাবগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কিন্তু এরা এতটাই গোপনে কাজ করত যে খুব কম তথ্যই বাইরে আসতো। Pay to play suicide clubs আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মানুষ যখন একা হয়ে পড়ে, যখন মন ভেঙে যায়, তখন সে কত সহজেই অন্ধকারে হারিয়ে যেতে পারে। আর সেই দুর্বলতাকে পুঁজি করে গড়ে ওঠে এমন সব ভয়ঙ্কর ক্লাব যারা মৃত্যুকেও বানিয়ে ফেলে বাণিজ্য। 5 নম্বর, ডার্ক ওয়েব মিস্ট্রি বক্স বা অজানা বাক্সের ভেতর লুকানো দুঃস্বপ্ন।
ডার্ক ওয়েবের এক সময়ের সবচেয়ে জনপ্রিয় ট্রেন্ড ছিল মিস্ট্রি বক্স। মানে আপনি অজানা একটি বাক্স অর্ডার করবেন আর সেটা কোথা থেকে এসেছে, কি আছে ভেতরে কিছুই জানবেন না। এই বাক্সগুলো বিক্রি হতো ডার্ক ওয়েবের বিভিন্ন মার্কেট প্লেসে, যার মূল্য ছিল $200, আবার কিছু $1000 বা তার বেশি। কিন্তু দাম যতই হোক, আসল চমক ছিল বাক্স খোলার পর। অনেকে ইউটিউবে এই বাক্স আনবক্স করার ভিডিও পোস্ট করতো। দেখা গেছে সেই সব বাক্সের ভেতরে পাওয়া যেত রক্তমাখা জামা, পুরনো হাড়, ব্যবহার করা সিরিঞ্জ, পলিথিনে মোড়ানো ভিডিও ক্যাসেট এবং এমন সব জিনিস যা দেখে মনে হয়েছিল কেউ টর্চার হয়েছিল। কখনো কখনো এমনও দেখা গেছে বাক্সের ভেতরে একটি চিরকুট, যেখানে লেখা আছে, আমার খোঁজ কেউ করছে না, এটা তার স্মৃতি, অথবা তুমি যে এই বাক্স খুলেছো তার মানে তুমি এখন একজন গোছানো সাক্ষী, সাবধান। কেউ কেউ দাবি করেছিল বাক্সে থাকা আইটেমগুলোর ভেতরে জিপিএস ট্র্যাকার ছিল, যেটা দিয়ে অর্ডারকারীর লোকেশন ট্র্যাক করা হতো। এর মানে আপনি যদি শুধুমাত্র কৌতূহলবশত একটি মিস্ট্রি বক্স আনেন, তাহলে আপনি হয়তো নিজেকেই বিপদে ফেলছেন। Dark web mystery box case আমাদের মনে করিয়ে দেয়, ডার্ক ওয়েব কেবল তথ্যের অন্ধকার জগৎ নয়, এটি এমন এক জায়গা যেখানে অজানাকে ছুঁতে গেলে তার মূল্য দিতে হতে পারে জীবন দিয়ে। তাহলে প্রশ্ন হলো, এই বাক্সগুলো কি শুধু গুজব ছিল, নাকি সত্যিই কোনো অসুস্থ মানুষের খেলা? ডার্ক ওয়েব এমন এক অদ্ভুত জায়গা যেখানে প্রতিটি ক্লিকই আপনাকে নিয়ে যেতে পারে ভয়ঙ্কর অজানার দিকে। এই ইন্টারনেটের গোপন দুনিয়ায় এমন সব ঘটনা ঘটে যা আমাদের কল্পনাকেও হার মানায়। আজ আমরা যে ঘটনাগুলো জানলাম সেগুলো শুধু গল্প নয়, এগুলো বাস্তব এবং এক একটি ঘটনা এক একটি সতর্কবার্তা। এই কাহিনীগুলো আমাদের শেখায় সব কৌতূহল ভালোর জন্য হয় না, সব দরজা খুলে দেখা উচিত নয়, বিশেষ করে যখন সেই দরজার ওপাশে অন্ধকার, ভয় এবং অনিশ্চয়তা লুকিয়ে থাকে। জানার আগ্রহ থাকা ভালো, কিন্তু সেই আগ্রহ যেন আমাদের বিপদে না ফেলে। ডার্ক ওয়েবের রহস্যময়তা হয়তো আমাদের আকর্ষণ করে, কিন্তু মনে রাখতে হবে জ্ঞান অর্জন করা আর নিজের জীবনকে ঝুঁকিতে ফেলা এক জিনিস নয়। তাই সাবধান থাকুন, সচেতন থাকুন, এই অন্ধকার দুনিয়াকে জানুন, কিন্তু দূর থেকে, নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে। কারণ একবার যদি সেই অন্ধকারে পা পড়ে তাহলে ফিরতে চাইলেও হয়তো আর ফেরা হবে না।